হাসপাতালে ভর্তি মালয়েশিয়ার বিখ্যাত প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। ইসরায়েলের গণহত্যা, আন্তর্জাতিক আইন কোনোদিন ফিলিস্তিনিদের রক্ষা করেনি। সরকারের বিরুদ্ধে আন্দোলনে ৯০ দিনের আলটিমেটাম দিল পিটিআই। সিরিয়ায় সশস্ত্র সংঘাতে নিহত ৩০। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। হাসপাতালে ভর্তি মাহাথির মোহাম্মদ। শারীরিক অবসাদজনিত কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। রোববার দেশটির সাবেক প্রধানমন্ত্রী কার্যালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে দেশটির গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, নিজের ১০০তম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক পিকনিক অনুষ্ঠানে হঠাৎ অস্বস্তি বোধ করেন। পরে সেই অনুষ্ঠান থেকে আগেভাগেই চলে যান তিনি। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির নেতা হিসেবে মাহাথির মোহাম্মদ দুই দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করেছেন। তার হৃদরোগে আক্রান্ত হওয়ার পুরনো ইতিহাস রয়েছে। এছাড়া কয়েকবার বাইপাস সার্জারি করিয়েছেন তিনি। গত কয়েক বছরে একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন মাহাথির। সর্বশেষ গত বছরের অক্টোবরে শ্বাসযন্ত্রের সংক্রমণের জেরে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। বিবৃতিতে মাহাথির মোহাম্মদের কার্যালয় বলেছে, ক্লান্তিজনিত সমস্যার কারণে সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদকে কুয়ালালামপুরের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটে পর্যবেক্ষণে রাখা হয়েছে। সেখানে তিনি বিশ্রামে আছেন। রোববার স্থানীয় সময় সন্ধ্যার মধ্যেই তিনি বাসায় ফিরতে পারবেন বলেই বিবৃতিতে প্রত্যাশা করা হয়েছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রোববার নিজে গাড়ি চালিয়ে জন্মদিন উদযাপনের অনুষ্ঠানে গিয়েছিলেন মাহাথির মোহাম্মদ। একই স্থানে আগের দিন তার স্ত্রী হামসাহ মোহাম্মদ আলীর ৯৯তম জন্মদিনও উদযাপন করা হয়। তিনি সেখানে ১ ঘণ্টা সাইকেল চালানোর পর ক্লান্তি বোধ করেন। গত বৃহস্পতিবার মাহাথিরের ১০০তম জন্মদিন ছিল। ২০২৩ সাল পর্যন্ত ২২ বছর ধরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন মাহাথির মোহাম্মদ। ২০১৮ সালে দেশটিতে অনুষ্ঠিত নির্বাচনে বিরোধী দলীয় জোটের নেতৃত্বে ঐতিহাসিক জয়লাভ করে আবারও প্রধানমন্ত্রী হন তিনি। তবে দলীয় কোন্দলের কারণে তার সরকার ২ বছরেরও কম সময়ের মধ্যে ভেঙে যায়। ইসরায়েলের গণহত্যা, আন্তর্জাতিক আইন কোনোদিন ফিলিস্তিনিদের রক্ষা করতে পারেনি। গত ২১ মাস ধরে গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ আন্তর্জাতিক আইন ও নিয়মভিত্তিক ব্যবস্থার মৃত্যু ডেকে এনেছে বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনি আইনজীবী ও লেখক রাজা শেফাদে। তিনি বলেন, এখন ইসরায়েল কোনো রকম লুকানো ছাপানো না করে যুদ্ধ অপরাধমূলক নীতির প্রকাশ্যে ঘোষণা করছে। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস গাজার রাফায় ধ্বংসাবশেষের মধ্যে ফিলিস্তিনিদের একটি শিবিরে জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা প্রকাশ করেছেন। তিনি মূলত একটি কনসেন্ট্রেশন ক্যাম্প তৈরি করার শামিল বলে এটিকে উল্লেখ করেছেন। দ্য গার্ডিয়ানকে ইসরায়েলি মানবাধিকার আইনজীবী মাইকেল ফ্রাস্ট বলেছেন, কাটস মানবতার বিরুদ্ধে অপরাধের একটি পরিকল্পনার ঘোষণা করেছেন। শেহাদেহ বলেন, ফিলিস্তিনিদের মানবিকতা অস্বীকার করার বীজ ১৯৪৮ সালের আরব ইসরায়েল যুদ্ধের বপন করা হয়েছিল। তখন তাদের ভূমি ও সম্পদ থেকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়, যা ফিলিস্তিনিরা নাকবা বা বিপর্যয় নামে স্মরণ করে থাকে। সেই থেকে ইসরায়েলের পক্ষ থেকে আরবদের ঘরবাড়ি ও জমি দখল করে অপরাধবোধ ছাড়াই চালানো হচ্ছে। তিনি বলেন, ইসরায়েলের যুদ্ধ অপরাধ ঠেকাতে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো ব্যর্থতায় হতাশাজনক। আন্তর্জাতিক ফৌজদারি আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী এই স্বৈরাচার নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পশ্চিমা দেশগুলো এখনও ইসরায়েলকে সামরিক ও রাজনৈতিক সমর্থন দিয়ে যাচ্ছে। তবে শেহাদে মনে করেন, ফিলিস্তিনিদের আশা আন্তর্জাতিক আইনের উপর নয়, বরং সুমুদ বা দৃঢ়তা, টিকে থাকার মানসিকতার উপর নির্ভর করছে। তিনি বলেন, ৭৭ বছরও ফিলিস্তিনিরা তাদের ভূমির প্রতি অটল থেকেছে। পশ্চিম তীরে অবৈধভাবে বসতি স্থাপন ও ভৌগোলিক পরিবর্তনের পরও আমরা ছেড়ে দেইনি। তিনি উল্লেখ করেন, যুদ্ধ শেষ হলে এবং সাংবাদিক ও আন্তর্জাতিক সংস্থাগুলো গাজায় প্রবেশ করলে সেখানকার মানুষের যন্ত্রণার গল্পগুলো প্রকাশ পাবে, যা ইসরায়েলিদের জন্য অভিশাপ হয়ে উঠতে পারে। আমাদের মানবিকতা কোনো আন্তর্জাতিক আইন নয়, ইসরায়েল ও তাদের মৃত্যুদের বিচারের মুখোমুখি করবে। তিনি আরও বলেন, গাজা ভবিষ্যতের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে ইসরায়েলের ধ্বংসযজ্ঞের পরও সেখানে জীবনধারণ সম্ভব হবে কিনা। শেহাদে আশা প্রকাশ করেন, গাজার ৪,০০০ বছরের ইতিহাসের মতোই ফিলিস্তিনিরা বেঁচে থাকার পথ খুঁজে নেবে, অন্যদের সাহায্য হোক বা তাদের ছাড়াই। সরকারের বিরুদ্ধে আন্দোলন, ৯০ দিনের আলটিমেটাম দিল পিটিআই। সরকার বিরোধী আন্দোলনকে do or die বলে আখ্যা দিয়ে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর নতুন কর্মসূচিকে দলের ভবিষ্যৎ নির্ধারণের আন্দোলন হিসেবে বর্ণনা করেছেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর। লাহোরে এক সংবাদ সম্মেলনে সালমান আকরাম রাজা সহ অন্যান্যদের সঙ্গে উপস্থিত থেকে গান্দাপুর বলেন, ৯০ দিনের মধ্যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে রাজনীতি করব কিনা। এই আন্দোলন হবে do or die প্রকৃতির। রোববার ১৩ জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। সাবেক ক্ষমতাসীন দলের এই আন্দোলন শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবং আগামী ৫ আগস্ট পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে বলে জানানো হয়েছে। ওই দিন পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের কারাবন্দির ২ বছর পূর্ণ হবে। আন্দোলনের অন্যতম লক্ষ্য ইমরান খানের মুক্তি নিশ্চিত করা। ২০২২ সালে অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ইমরান খানকে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে PTI, Pakistan Democratic Movement PDM এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর নেতৃত্বাধীন বর্তমান সরকারের সঙ্গে দ্বন্দ্ব রয়েছে। দলের নেতৃত্ব ও শীর্ষ পর্যায়ের নেতারা যেমন শাহ মেহমুদ কুরেশি, ইয়াসমিন রশিদ, ইজাজ চৌধুরী সহ অনেকেই একাধিক মামলায় জেলে রয়েছেন। যদিও বন্দী নেতারা সংলাপের পক্ষে অবস্থান নিয়েছেন। ইমরান খান এর আগে সাফ জানিয়ে দেন, আর কোনো সংলাপ নয়, রাস্তায় আন্দোলনই হবে একমাত্র পথ। গান্দাপুর বলেন, আমরা পাকিস্তানের জনগণের জন্য যুদ্ধ করছি, আমাদের বিরুদ্ধে আবার ফ্যাসিস্ট অভিযান শুরু হয়েছে এবং আমাদের সাংবিধানিক আন্দোলনের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তিনি জানান, আগামীকাল লাহোরে সমাবেশের অনুমতির জন্য আবেদন করবেন। আমাকে লাহোরের সমাবেশ করার অনুমতি দিন, কোনো সুবিধা দিতে হবে না। খাইবার পাখতুনখাওয়ায় কেউ সমাবেশ করতে চাইলে আমি তাদের অনুমতি ও সুবিধা দেব। সংলাপ নিয়ে গান্দাপুর বলেন, ইমরান খান সংলাপে রাজি আছেন, তবে যারা সিদ্ধান্ত নিতে পারে তাদের সঙ্গেই সংলাপ হতে হবে। তিনি আরও বলেন, ৯০ দিনের মধ্যে সংলাপ করুন এবং বর্তমান সমস্যার সমাধান করুন। গান্দাপুর বলেন, আমরা আমাদের ভুলের জন্য শাস্তি ভোগ করতে প্রস্তুত, তবে দেশের আইন সবার জন্য সমান হতে হবে। এ সময় জমিয়তে উলামায়ে ইসলাম ফজল প্রধান মাওলানা ফজলুর রহমানকে নির্বাচনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গান্দাপুর বলেন, মাওলানা যদি জিততে না পারেন তবে রাজনীতি ছেড়ে দিন। জেইউআইএফ এর প্রধান বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করেন গান্দাপুর। ফজলুর রহমান সম্প্রতি বলেছিলেন, প্রদেশের পরিবর্তে আনা উচিত এবং সেটি পিটিআই এর ভেতর থেকে আসা উচিত। এটি খাইবার পাখতুনখাওয়ার গান্দাপুর সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার সম্ভাবনা নিয়ে গুঞ্জনের ইঙ্গিত দেখা হচ্ছে। সিরিয়ায় সশস্ত্র সংঘাতে নিহত ৩০। সিরিয়ার ড্রুজ সম্প্রদায় অধ্যুষিত শহর সুইদাতে স্থানীয় নিরাপত্তা বাহিনী ও সম্প্রদায়টির সশস্ত্র সদস্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৩০ জন নিহত ও ১০০ জন আহত হয়েছেন। সোমবার ১৪ জুলাই ভোরে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। চলতি বছরের এপ্রিল ও মে মাসে ড্রুজ সম্প্রদায়ের সদস্য ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে কয়েক ডজন মানুষ নিহত হওয়ার পর রোববারই প্রথম অঞ্চলটিতে মারাত্মক সহিংসতার ঘটনা ঘটল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সিরিয়ার ড্রুজ অধ্যুষিত শহর সুইদাতে স্থানীয় সামরিক বাহিনী এবং উপজাতিদের মধ্যে সশস্ত্র সংঘর্ষে প্রাথমিক গণনায় কমপক্ষে ৩০ জন নিহত ও ১০০ জন আহত হয়েছে। তাদের বাহিনী সংঘাত নিরসন ও সংঘর্ষ বন্ধে সরাসরি হস্তক্ষেপ করবে। চিকিৎসা সূত্রের বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যম সুইদা জানিয়েছে, সহিংসতার কারণে দামেস্ক সুইদা মহাসড়ক বন্ধ করে দেওয়ার খবর পাওয়া গেছে। এ পরিস্থিতিতে সুইদার গভর্নর মুস্তফা আল বাকুর জনগণকে আত্মসংযম অনুশীলন করার জন্য এবং সংস্কারের জাতীয় আহ্বানে সাড়া দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন।